অন্তর্বর্তীকালীন সরকারের পুরোটা সময় জুড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন দেশের সাধারণ মানুষ। এর মধ্যে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় নির্বাচন। তবে নির্বাচন কমিশন বলছে পরিস্থিতি সন্তোষজনক।
সন্তোষজনক বলার অর্থ হচ্ছে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে, নির্বাচন কমিশন মনে করে তুলনামূলকভাবে অপরাধের যে সংখ্যাটা সেটি এবার কম।
তিনি জানালেন ভোট ঘিরে কমিশনের নিরাপত্তা প্রস্তুতির কথাও।
সর্বোচ্চ সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যদেরকে ন্যস্ত করা হয়েছে। আরও যদি সূক্ষ্মভাবে বলি বা প্রকাশ করা ঠিক হবে কিনা জানি না, কোনো বিভাগেরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর খুব বেশি কিন্তু রিজার্ভে নাই। অর্থাৎ যত দূর সম্ভব হয়েছে সবটুকুই কিন্তু ন্যস্ত হয়েছে। প্রায় বারো লক্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মাঠে নিয়োজিত। পাশাপাশি প্রতিটা আসনে ইলেকটোরাল এবং বিচারিক যে committee, judicial magistrate, executive magistrate মিলে অ্যাভারেজে দশজন করে বিচারিক কার্যক্রম পরিচালনা করছে।
মানুষ যাতে শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে পারেন সেই পদক্ষেপ নেওয়া হয়েছে বলেও আশ্বস্ত করেছেন তিনি।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে। তো সেজন্য মানুষও আস্থাশীল, যার কারণে আপনার রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী, তাদের কর্মী সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনী প্রচারণায়, নির্বাচনী একটা উৎসব মুখর অবস্থায় তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে। আমরা আশাবাদী, আল্লাহর অশেষ মেহেরবানি যে শান্তিপূর্ণভাবে বারো তারিখে এই নির্বাচনটি হবে ইনশাল্লাহ।
ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর জন্য রাখা হয়েছে বিশেষ ব্যবস্থা।
এই ঝুঁকিটা প্রশমনের জন্য আমরা সাফিসিয়েন্ট আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং অন্যান্য যে বিষয়গুলি রয়েছে সেগুলোর উপর গুরুত্ব দেই।
এই ঝুঁকিপূর্ণ বিষয়টি আবার টাইম টু টাইম আবার বেরি করে। আজকে যেটিকে মনে করছি যে ঝুঁকিপূর্ণ নয়, কালকে কিন্তু সেটা ঝুঁকিপূর্ণ মনে হতে পারে।
এবারের নির্বাচনে ভোটারের সংখ্যা প্রায় তেরো কোটি, তাই রেকর্ড সংখ্যক ভোটার ভোট দেবেন বলে আশা করছে নির্বাচন কমিশন।
সেই ক্ষেত্রে মোট ভোটারের প্রায় অর্ধেক নারী ভোটার, এদিকে তিন ভাগের এক ভাগ তরুণ ভোটার, ওইদিকে টোটাল ভোটারের অর্ধেক নারী ভোটার, সব কিছু মিলে আমি তো মনে করি যে অতীতের রেকর্ড ভাঙবে ভোটাররা ভোট দিয়ে। বিশেষ করে বিগত সময়ে যে ভালো কটি নির্বাচন হয়েছে, একানব্বই, দুই হাজার এক বা অন্যান্য যেই নির্বাচনগুলোকে আমরা উদাহরণ হিসেবে বিবেচনা করি, আমার ধারণা ওই ভোটগুলোতে যেই হারে ভোট কাস্ট হয়েছে এর চেয়ে বেশি হবে।
গণভোট নিয়ে সাধারণ মানুষের মধ্যে খুব একটা আগ্রহ দেখা যাচ্ছে না, কিন্তু এই কমিশনার বলছেন জাতীয় নির্বাচনের প্রতি ভোটারদের তীব্র আগ্রহের কারণে গণভোটেও প্রত্যাশিত সাড়া মিলবে।
তো ভোট দেওয়া দিতে যাওয়ার সঙ্গত কারণে সে গণভোটটিও দিবে, যেদিকেই দিক গণভোটটি দিবে। সুতরাং নির্বাচন কমিশন মনে করে দুটি ইলেকশনই স্বতঃস্ফূর্ত হবে এবং এটির শতকরা হার সন্তোষজনক হবে।
গণভোটের কারণে এবার ভোট গণনায় বেশি সময় লাগতে পারে বলে যে ধারণাটি তৈরি হয়েছে তা নাকচ করে দিলেন এই কমিশনার।
দূরবর্তী কেন্দ্র থেকে আসা যাওয়ার সময় একটু বেশি লাগতে পারে, কিন্তু কোনোভাবে সেটি অস্বাভাবিক বিলম্ব হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। আমরা আশাবাদী যে সূর্য ওঠার আগেই ইনশাল্লাহ আমরা বেসরকারিভাবে অধিকাংশ কেন্দ্রের রেজাল্ট অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কাছে এসে যাবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কাছ থেকে রিটার্নিং অফিসারের কাছে আসবে এবং তেরো তারিখ সকালে সকাল সকালে হয়তো আমরা পূর্ণাঙ্গ রেজাল্ট শিটটা পেয়ে যাব এবং তেরো তারিখের মধ্যেই গেজেট প্রকাশের ব্যবস্থা নিতে পারবো ইনশাল্লাহ।
এবার নির্বাচনে বিজয়ী হওয়ার পরেও কারো বিরুদ্ধে যদি হলফনামায় মিথ্যা তথ্য দেওয়া বা তথ্য গোপনের অভিযোগ পাওয়া যায়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিধান আইনে যুক্ত করেছে কমিশন।
হ্যাঁ, এই বিধানটি এবার নতুনভাবে সংযোজন করা হয়েছে। নির্বাচন কমিশন মনে করে দেশের সম্পদ যারা লুটেপুটে খায় তাদের বিষয়ে ব্যবস্থা থাকা উচিত। তথ্য গোপন করে মিথ্যা তথ্য দিয়ে শপথ পরে কেউ জাতীয় সংসদের সদস্য থাকুক, এটা নির্বাচন কমিশন মনে করে এটি ঠিক নয়। সেজন্য সংস্কার কমিশনের প্রস্তাব এবং নির্বাচন কমিশনের চিন্তাভাবনা থেকে এটি আমরা আইনে রেখেছি। ইনশাল্লাহ আমরা এই আইনটি প্রয়োগ করার ক্ষেত্রে সচেষ্ট থাকব।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে এবার নির্বাচনের একটা বিশেষ দিক হচ্ছে গণভোট।